ঘরের অবস্থা কি দেখেন, অনেকবার আমার শাশুড়িকে বলছি ঘরটা একটু রং করে দিতে, সে বলছে তোমাদের টাকা থাকলে তোমরা করে নাও, তাই আমরা শেষমেশ করে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন বলার পর আজকে ঘরটা ফাইনালি রং করতে যাচ্ছি। এই যে ঘর ঘষা মাজা শুরু করে দিয়েছে, আমিও বসে বসে দেখতেছি কিভাবে ঘষতেছে, কিভাবে কি করতেছে। ঘরের টুকটাক মাল যা আসলে সবই বের করে নিছি। এই তিনটা মালের বের করতে পারি নাই, বের করা লাগবো না মিস্ত্রি বলছে, তাই এগুলো রেখা দিছি। এই দেখেন ঘরের কি অবস্থা, এগুলো একেবারে অনেক বিচ্ছিরি দেখা যাচ্ছে, তাই ঘরটা রং করতে হলো। ভালো করে ঘষে মেজে একবারে পরিষ্কার করে। এদিক দিয়ে আমার জামাই রং নিয়ে এসছে, এই যে রং করা এখন শুরু করবে, দরজা সহ রং করবে আর কি। এই যে মাল সাবান এই করে দেখেন কি অবস্থা, দরজা জানলা সহ রং করবে, তাই এগুলো ঘষতেছে। এই যে এখন উপরের রংটা দেবে, তাই রংটা মিক্স করতেছে, ভালো করে মিক্স করে নিচ্ছে। এখন উপরের রংটা লাগাবে। এই যে উপরের সাদা অংশটায় দুই কালার রং একসাথে মিশাচ্ছে, দিবে কালারটা নাকি, তাই মিক্স করে লাগাবে, অনেক সুন্দর দেখা যাবে ইউনিকটা। এই যে এখন রং লাগানো শুরু হয়ে গেছে। চারও কানি ভালো করে ছোট ব্রাশ দিয়ে হাত দিয়ে আলতো করে সুন্দর করে সাজা লাগাবে সুন্দর করে। এই যে দেখেন ওরা কত সুন্দর করে কাজ করতেছে। যে বড়টা দিয়ে এখন টেন টাইনা টাইনা সুন্দর করে দিয়া লাইব। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, এক পাশ করা হয়ে গেছে আর একটু বাকি আছে। পুরোটাই করার পর দেখবেন কত সুন্দর লাগে, সাদা আর নীল রং মিলাই এই কাজটা করতেছে। আমার হাজবেন্ড তো মনে করেন ওদের কোনে খুঁত আছে, কোন জায়গায় হয় নাই কোন জায়গায় হয়েছে, এগুলা ধরে। আর এই যে ফাইনালি ওয়ালের রং মিক্স করতেছে, এখন ওয়ালে রং লাগাবে চার ওয়ালে ভালো করে মিক্স করে। এখন এই যে দেখেন ওয়ালে লাগানো শুরু হয়ে গেছে, এখন তাড়াতাড়ি লাগাই ফেলবে। বড় বড় ব্রাশ দিয়ে লাগাচ্ছে তো। আর এদিকে এই কাকায় সুন্দর করে কানিগুলো আলতো করে লাগাচ্ছে যাতে উপরে না লাগে যায়। এই দেখেন ফাইনালি একবার রং করা কমপ্লিট হয়ে গেছে। এখন কোন জায়গায় ফুটা আছে ই আছে এগুলা মিক্স করতেছে, এগুলো করে আবারও রং দেওয়া হবে। এই যে ফুটাগুলো আমার জামাই দেখাই দিতেছে, দেখেন এই যে এগুলাকে কি বলে মাখতেছে। যে দেখেন দ্বিতীয় রং লাগাতে রং মিক্স করতেছে, এখন লাগাবে। এই যে দ্বিতীয় রংটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, এখনই আমার কাছে অনেক ভালো লাগছিল। দেখেন কত সুন্দর লাগতেছে, ওয়াও নাইস। এখন বাহিরটা বাকি রয়েছে, এখন বাহিরে রং করবে। দেখেন ঘর কমপ্লিট হয়ে গেছে, এখন বাইর বাইরের জায়গাটা করবে, তারপর দরজা জানলা করবে। আর এদিকে আমি একটু দরজার সামনে দিয়ে একটু সুন্দর করে লিখতেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ ছাড়া কোনো কিছুই কমপ্লিট কিছুই সম্ভব হয় না, তাই বিসমিল্লাহ দিয়েই শুরু করতে। অবশ্য আমার হাতের লেখাটা তো সুন্দর হয় নাই। এই যে দেখেন ফাইনালি পুরা ঘরের কমপ্লিট করা, কত সুন্দর লাগতেছে দরজা জানালা। ওকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে।